কসম খোদার, ইমামে হুসাইন তীর তরবারির বৃষ্টি বর্ষণ হচ্ছে। 10 মুহররমুল হারাম, সারা বাংলা নয়, সারা ভারতবর্ষ নয়, সারা পৃথিবীকে পাগল করে দিয়েছিল। ইমামে হুসাইন হাতটা তুলে বলেছিল, এজিদি সৈন্যরা দাঁড়া দাঁড়া, এই আমি তোদেরকে তীর মারতে নিষেধ করব না, আমি তোদেরকে পাথর মারতে নিষেধ করব না, তবে আজকের জুমার দিন আমি ইমামে হুসাইন কসম খোদার আমার নিজের চোখে দেখেছি, আমার নানা নবী মুস্তাফা, যে নবীর পেচ্ছাপ পাক, যে নবীর পায়খানা পাক, যে নবীর রক্ত পাক, যে নবীর ঘাম পাক, যে নবীর কোনো ছায়া ছিল না, সেই নবী এই নামাজের আন্দোলন করতে গিয়ে তার একটা দুটো নয়, চার চারটে দান দান মুবারক শহীদ করেছে। তার নবুয়তের রক্ত তায়েফের মাটিকে ভিজিয়েছে। হ্যাঁ ইয়াজিদি সৈন্যরা, আজকের জুমার দিন আমার দুটো রাকাত জুমার নামাজ পড়তে দে। কসম খোদার, এই বালিগড়ির যুবকেরা, এই বালিগুড়ের জওয়ানেরা, ইমামে হুসেন আল্লাহর নামাজে দাঁড়িয়েছে, একটা দুটো নয়, 79 79টা তীর ইমামে হুসাইন তার কলিজা ঝাঁঝরা করে দিয়েছে। কসম খোদার, আল্লাহর নামাজকে ছেড়ে দেয় নয়। ইমামে হুসাইন বালিগড়ির মুসলমানদের চোখে আঙ্গুল দিয়ে দেখাচ্ছেন, নবীর প্রেমে সাইয়্যিদিনা হুসাইন, আর নামাজের প্রেমে সাইয়্যিদিনা হুসাইন, কোরআনের প্রেমে সাইয়্যিদিনা হুসাইন, নবীর প্রেমে সাইয়্যিদিনা হুসাইন। আজ আমি ইমামে হুসাইন আমার শরীরের এক ফোঁটা শরতে ভেজা লাল গোলাপের মতো রক্তবিন্দু জিন্দা থাকাকালীন আল্লাহর নামাজকে ছেড়ে দেব না। কসম খোদা, 79টা তীর খেয়েছে, নামাজকে ছেড়ে দেয় নয়, সালাম ফিরিয়ে নানা নানা বলে লুটিয়ে পড়েছে। আজ হুসাইন, আজ ইমামে হুসাইন আমাদের সামনে স্যাম্পল। আর আজ মুসলমান মহরম পালন করেন, নামাজের খোঁজ নেই। ঠিক বলছি না ভুল বলছি? মহরম পালন করে, এমন পালন করে চোখ নীল হয়ে যাবে। ও চাচা, তোমার মেয়ের বিয়ে দেবে, একটা ভালো ছেলে আছে, দেখাশোনা সব কমপ্লিট হয় না, তবা তবা তবা, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। মহরম মাসে বিয়ে দেওয়া যাবে? আগে মহরম মাসে বিয়ে দেওয়া চলে? কথা বলেন বসে, মানে এত বছর ওয়াজ শুনে এটা এখনো শেখে।
কিছু কিছু লোক চুপ করে আছে, জেনেও বলে বেকার উল্টো পাল্টা বলে লাভ নিয়ে, যন্ত্র আলাদা, কোথায় কি বলবে তার ঠিক নেই। এ বাবু ভয় পাবেন না, আমি ডাক্তার গো। কি চোখ বুলু হয়ে গেছে, বলে মৌলভী সাহেবরা কবেতে আবার ডাক্তার হলো? আমরা দুনিয়ার ডাক্তার নয়, দুনিয়ার ডাক্তারের কাছে লোক রোগ নিয়ে যায়, জ্বর, কাশি, সর্দি, প্যারালাইসিস, ব্রঙ্কাইটিস, কারোর ক্যান্সার, কার পোঁদের মালা ভেঙে গেছে, এরম রোগ নিয়ে যায় না, যায় না, আর কথা বলে না। ওরা দুনিয়ার ডাক্তার, আর আমরা ডাক্তার কিসে? শরিয়াতের ডাক্তার। কিসে? শরিয়াতে। আমাদের কাছে রোগ কোনগুলো? এই শোনে, আমরা কোন রোগের চিকিৎসা? মদখোর, সুদখোর, জেনাখোর, পাত্তাখোর, বাম্মার ভাত দেয় না, বেনামাজি, বেরোজগার, লটারি টিকিট বিসমিল্লাহ বলে কাটতে। ঠিক বলছি না? খোদার কসম, আমি নবীর মেম্বরে আল্লাহর ঘরের পাশে বসে বসি লটারি টিকিট কাটছে করি বিসমিল্লাহ, আল্লাহ একবার পড়বি নি, আল্লাহ একবার দিস। ওই করিমির বেটার কতবার পড়লে, ছাতারের বেটার পড়লে আমার মনে পড়ে না আল্লাহর কিরে, একবার দিস আল্লাহ। পুরো কাওরার বাচ্চা, হারাম মাল বিসমিল্লাহ বলে কাটতে। এই বাবু, এই রোগের স্পেশালিস্ট ডাক্তার হলুম আমরা। তবে ডাক্তারের দায়িত্ব রোগী বাঁচানো, আলেমের দায়িত্ব সমাজ বাঁচানো। কসম খোদা, হারামে বরকত নাই, হালালে বরকত আছে। সর্বপ্রথম মুসলমানদের যেটা করতে হবে, ও ভাই পিছনের লোক আসছে বসতে পারছে না, আপনারা একটু সামনের দিক চেপে চেপে আসুন। বাবাজি এরা কি বাংলা বুঝতে পারে না? পোঁদে ফেভিকল আদা দেবো, সামনে চেপে এসো। যারা আলেমদের কথা শোনে না এদের হেদায়েত হবে কিরা মাল বুঝতে পেরেছো? পাকা পাকা চালাবে তাহলে এই দিক দেন, আমার হাওয়া যেন না লাগে।
ভাই কথা না বলি বাবু। এ বাবু, এই মাঝখানটা খারাপ লাগছে, একটু সামনের দিক চেপে এসো না, দেখছো না একটু খারাপ লাগছে, একটু সামনের দিক চেপে এসো না। আচ্ছা, আমার আলোচনা কি আপনাদের অসুবিধা হচ্ছে? ও বাবু, অসুবিধা হচ্ছে? আমি আর একটু বলবো না ছেড়ে দেবো? বলবো? তা একবার তকবির দেবো? তকবির সবাই বললি দেবো, নইলে দুমন দেবো। কই দাও না, নারে তাকবীর। আর ভুল হয়ে গেছে বাবা, একটা বালি দেবো সবে আওয়াজ দেশ দেখ, এ তো শয়তান পিছন গো শোবে গো। আল্লাহর নামে এমন আওয়াজ দেবেন শয়তানের চোখ হলুদ হয়ে যাবে, যে বালিগড়ির মোল্লারা খেপে গেছে, শালা ধরলি ধুলো করে দেবে, পালা পালা। শয়তান তাড়ানো আওয়াজ দেন তো নারী তাকবীর। এইবার হেভি হয়, আর একটু ছেড়ে দেন নারী তাকবীর, আর একটু টেনে মারেন নারী তাকবীর, নারী তাকবীর। দাদা পীরের হক সিলসিলা, সিলসিলাই মুজাদ্দিদে জামান, নারায়ে তাকবীর। আল কুরআনের আলো, আল হাদিসের আলো, ফুলের সুবাস, চাঁদের হাসি, নামাজ পড়তে ভালো। পাকা চিটিং বাজ। কোন মৌলবী বুকে হাত দিয়ে বলো, কোন বক্তা আজও পর্যন্ত স্টেজে উঠে শ্রোতাদের ডাইরেক্ট এরম চিটিংবাজ বলতে শুনেছে? যন্তর কোটা দরুদ শরীফ পড়ে, তাই না? যে সমস্ত ভাইরা বাইরে দাঁড়িয়ে আছেন, শয়তান ওদের বারণ করে ভিতরে যাস নে। মালগুলো কবে সারবে আল্লাহ ছাড়া কেউ জানে না। বক্তা উঠে গাব যাবে, তবে ওরা ভিতরে ঢুকবে। যদি লজ্জা শরম থাকে ভিতরে চলে এসো। আসবে কি গো, পেশাব করে কলম ধুয়েস কি আল্লাহ ছাড়া কেউ জানে না। হ্যাঁ, আমার ভাষা সবার সহ্যও হবে না, কারণ আমি মানুষটা খুব একটা ভালো না। জানি না কেন আমার দাওয়াত করে, কারণ আমার কথা মুনাফিকদের সহ্য হয় না।
শোনেন, ওই জন্য আমি সব জায়গায় বলি। আর কিছু কিছু যন্ত্র আছে, আমার নাম শুনলে এরা সহ্য করতে পারে না। কেন জানে? জানে তো এ যন্ত্রটা আলাদা। কারোর বাপকে দেখে নবিয়ানা মেম্বারে বসে কথা বলি না, হক কথা বলবো। তোর না ভাল লাগলে টুক্কো উঠে কেটে পড়বি। যারা 40 বছর জলসা শোনে, এখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না। যারা 60 বছর ফুরফুরায় যায়, এখন মাথায় টুপি দেয় না। যারা বছরে বছরে জলসা দেয়, এখন বন্দর লোন গ্রুপ লোন করে। যারা প্রতি বছর জলসা শোনে, বাম্মার ভাত দেয় না, এদের মুনাফিকের বাচ্চা বলবো না ইমানদারের বাচ্চা বলবো? 30 বছর জলসা শুনছেন, বলেন গ্রামে কটা নামাজি বেড়েছে? খালি জলসা শুনবো, ওয়াজ শুনবো, বড় বড় হুজুর দাউদ করব, 20,000 30,000 থুতুতে গুনে দেবো, নামাজ পড়ার দরকার নেই। আর হক কথা বললে গায়ে লাগবে। বাবাজি, আপনাদের এখানে হক কথা বলা যাবে? সব তুবড়ে গেছে, আমি বুঝতে পারি। কি গো, হক কথা বলা যাবে? এ হ্যাঁটা আপনাদের সুবিধার হ্যাঁ না, কারণ আপনাদের হ্যাঁর ভাব ভালো না। কেন জানেন? আমি একটু বাস্তববাদী কথা বলি তো, আমি আপনাদের মিল করে দিচ্ছি। দেখেন, এই শোনেন, একটা লোক তার বেটার বলতে আব্বা ভাত খাবে? তো বলতেছে না খাবে, তার মানে ও অরিজিনাল খাবে না। আর একটা বেটা জিজ্ঞেস করতে যে বাপ ভাত খাবি? না খাবো। তার মানে কি বলুন তো? ও খাবে। ঠিক বলছি না ভুল বলছি? একটা বেটাকে বলছে বাপ ভাত খাবি? না আব্বা আমি ভাত খাবো না, মানে ও অরিজিনাল খাবে না। আর একটা বেটার বলতে যে বাপ ভাত খাবি? না আমি খাবো, তার মানে আর একবার বললি ও খাবে। এই যে আপনারা বললেন না, আমি বললাম হক কথা বলা যাবে, আপনারা বললেন হ্যাঁ, এটা হ্যাঁচকা মারা, হ্যাঁ এটা ভালো না। কারণ যতক্ষণ আমি বলবো আপনার বিরুদ্ধে যাবেনি হুজুর ভালো, যেই হারাম খোরদের বিরুদ্ধে বলবো উনি মুখ বেঁকে যাবে। ওই জন্য আমার সাথে বেশি চালাকি করবেন না, আমি বক্তা আলাদা, কোন দুধ খা মায়ের লালের চেহারার দিকে তাকিয়ে কথা বলি না। আমি বিশ্বাস করি রুজির ফাইসালা আসমানে হয়, জমিনে নয়।
আমার সঙ্গে চালাকি করবেন না, আমি আপনার মসজিদের ইমাম নয়। কাল সকালে জামার কলার ধরবে, খুব জোরে জোর, পরের বারে দাওয়াত দেবেন না। আপনাদের দাওয়াতের পরোয়া কারিমুল্লাহ জিহাদি করে না। শোনেন, আমি প্রতিটা গ্রামে বলে আসছি, আর আজও গ্রামের বালিগড়িতে বলে যাচ্ছি, বিশেষ করে রোজার ঈদের দিন থেকে আমি প্রতিটা জায়গায় বলছি, আর আজকেরও বলে যাচ্ছি। শোনেন, পশ্চিম বাংলায় যত মসজিদ আছে, এই মসজিদ কমিটিগুলো যখন একটা ইমাম রাখে, আচ্ছা মসজিদ কমিটির কিছু শর্ত থাকে না থাকে না? বাংলা কথা বুঝতে পারিনি? মসজিদ কমিটি যখন ইমাম রাখে, কমিটির একটা শর্ত থাকে না থাকে না? বিভিন্ন শর্ত থাকে যে আমাদের মসজিদে থাকতে গেলে এই এই শর্ত মানতে হবে।
আমি মনে করি পশ্চিম বাংলার, আমার কথা নেটে যাচ্ছে, প্রতিটা মসজিদের ইমাম ঘাবড়াবেন না। আপনি ইমাম, আল মসজিদুন বাইতুল্লাহ, আপনি আল্লাহর ঘরের ইমাম। কমিটি যেমন শর্ত দিচ্ছে, ইমামদের উচিত কমপক্ষে দুটো শর্ত দেওয়া। কটা? অন্তত দুটো। নাম্বার ওয়ান, বাংলার প্রতিটা ইমাম বলবে, এই বালিগড়ির মুসলমানেরা, তোরা মসজিদ তিনতলা করেছি, আমার এইটা, তোরা মসজিদে এসি লাগিয়েছিস, আমার বয়ে গেল। এই তোরা মসজিদে পাথর বসিয়েছিস, আমার কিছু যায় আসে না, আমাকে সিঁড়ির তলায় রাখবি, তোদের মসজিদে আমি থাকবো না। নাম্বার ওয়ান শর্ত। নাম্বার দুই,
আচ্ছা আপনারা বলেন, ইমাম প্রত্যেকের বাড়িতে বাড়িতে মাসে একবার করে পালা সিস্টেমে খায় না খায় না? এবার এদিকেও চালু আছে সিস্টেম, খাই তো।
খোদার কসম, এই বালিগড়ির হতভাগা মুসলমান, দুর্ভাগা মুসলমান, কপাল পোড়া মুসলিম জাতি, তোমরা রেগে গেলে আমার কিছু করার নয়। খোদার কসম, আমি নবীর মেম্বারে বসে হক কথা বলে যাচ্ছি। বর্তমান পশ্চিম বাংলায় মুসলিম গ্রামে 100-র মধ্যে 98টা বাড়িতে কোনো না কোনো ভাবে সুদ ঢুকে গেছে, বন্ধন লোন, গ্রুপ লোন ঢুকে গেছে।
ইমাম ওই মাল খাচ্ছে না খাচ্ছে?
ইমাম ওই মাল খেয়ে যদি এসে রব্বানা জলামনা, ফেরেশতারা বলে এমনিতে জ্বলে আছিস শালা, জ্বলাস না, কি খেয়ে দোয়া করতেছি? আগো দোয়া শর্ত, দোয়া কবুলে একটা শর্ত, সেটা হলো হালাল খেতে হবে। তাহলে 100-র মধ্যে 98 জন। এই মসজিদ কমিটিকে বলেন 8,000 10,000 বেতন দেন, আমার খাবার ব্যবস্থা আমি করে নেব, আমি আলাদা খাবো। তোমাদের তো ইমান চলে গেছে।
এখন হারামের বিরুদ্ধে ওয়াজ করা যায় না। এই তো আপনাদের পাশের গ্রামে, আমার নামটা মনে নেই, এই আপনাদের আশপাশে
সুদের বিরুদ্ধে ওয়াজ করেছি, এমন বাঁদরের বাচ্চা আমি ডায়মন্ডের মাল শুনে নাও, ভাল লাগবে না, দাওয়াত দিবি না, তোর দাওয়াতে পরও আমি করি না।
জলসাতে লেবিসি 4,000 টাকা নিয়ে দিচ্ছে, মানে ফকিরের ভিক দিচ্ছে। অপরাধ কি? বন্ধন লোন গ্রুপ লোনের বিরুদ্ধে ওয়াজ করেছি, তা আমার নিয়ে এসি কেন? এই বন্ধন লোন গ্রুপ লোন হালাল হয়?
আলেমরা হারামটা হারাম বলতে পারবে না। আমি বক্তা এখানে ওয়াজ করব।
আচ্ছা আপনারা বলেন, নামাজ না পড়লে গুনাহ হবে, সবাই জানি না? রোজা না করলে বাম্মার সাথে সৎ ব্যবহার করতে হবে। আচ্ছা, সুদ খাওয়া হারাম, মদ খাওয়া হারাম, কলকে টানা হারাম। আচ্ছা এগুলো জানি না, জানি না, কথা বলেন, জানি তো। ফের জলসা দিয়েছেন কেন? আরে এখন বসে ওয়াজ শুনছেন কেন? আমরা এসে কি বলবো? আরে আমরা তো ওইগুলো বলবো, নামাজ পড়ো,
রোজা করো, বাম্মার ভাত দাও, হালাল খাও, মদ খেও না, সুদ খেও না। এগুলো তো অলরেডি আপনারা জানেন।
আরে ঠিক বলছি না ভুল? জানা জিনিসটা শোনার জন্য আমাদের 15,000 টাকাতে নিয়ে এসে কিরাম বোকা বুঝতে পেরেছে?
এই কথাগুলো বলি বলে তো এক শ্রেণীর লোকের সহ্য হয় না, কারণ ওর কলিজায় হাত দিচ্ছি। হারামখোরকে হারামখোর বলা যাবে না, বেনামাজিকে জাহান্নামী বলা যাবে না। এই শোনেন বালিগড়ির মুসলমান, বেনামাজিকে গোসল দিবেন না, বেনামাজির কাফন নয়, বেনামাজিকে মুসলিম কবরস্থানে কবর দিবেন না।
এ কথা আমার বাপের নয়, আমার দাদারও নয়, কসম খোদার এ কথা বলে গেছে বিশ্বনবী রাসূলুল্লাহ। আর কেতাবে লিখে গেছে পীরেদের পীর, ইমামের ইমাম খাজা মহিনুদ্দিন আব্দুল কাদের জিলানী, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি কিতাবে লিখছেন, বেনামাজিকে গোসল দিও না।
ফতোয়া মারবে, বড় হুজুরের বিরুদ্ধে ফতোয়া মারবে। আর আমি তো কিতাব পড়ে বলছি,
তোমার যদি গালি দেওয়া হয় কিরা মানলাল বড় পীর সাহেব হুজুরের বিরুদ্ধে গালি দাও। বড় পীর সাহেব হুজুর বলে যাচ্ছেন, বেনামাজিকে মুসলিম কবরস্থানে
দাফন দিও না।
কেন? ওর কারণে অন্য কবরে আযাব হবে।
কোন বড় পীর? এদের চোখ নীল হয়ে গেছে। বড় পীরটা আবার কে? একটুখানি নমুনা দিচ্ছি শোনেন। বড় পীর সাহেব হুজুরের একজন ধোপা ছিল, মানে যারা কাপড় কাচে, তো ধোপা বড় পীর সাহেব হুজুরের কাপড় কাচত, মারা গেছে। কবরে মুনকের নেকির আসবে না আসবে না? কথা বল, মুনকের নেকির এলে চোখ নীল হয়ে যাবে।
এই শোনেন, মুনকের নেকির এসে বলছে মান রব্বুকা, কার?
বড় পীর সাহেব হুজুরের ধোপা। বড় পীর সাহেব হুজুরের ধোপা উঠে বলতে আমি আব্দুল কাদের জিলানীর ধোপা। একবার সুবহানাল্লাহ বলবেন?
একটু মিষ্টি করে সুবহানাল্লাহ বলবেন?
এ বাবু, মুনকের নেকির তো বুঝতে পারে, মুনকের নেকির আবার জিজ্ঞেস করছে মান দিনুকা, বলে ওসব বুঝি না, সারা জীবন প্রতিদিন বড় পীর আব্দুল কাদের জিলানীর হুজুরের কাপড় কাচতাম।
কসম খোদা, স্বয়ং বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি কবরে এসে মুনকের নেকিরকে বলছে,
কথা মাথায় ঢোকে না।
এই আমি সেই আব্দুল কাদের জিলানী, যার ধোপা তো দূরের কথা, যার বাড়ির কাছে এলে আল্লাহর কথা মনে পড়ে। সুবহানাল্লাহ বলে।
বড় পীর সাহেব হুজুর বলে যাচ্ছেন বেনামাজিকে গোসল দিও না। আয় আব্বা, বললে রেগে যাবেন,
কসম খোদা রাসূলুল্লাহ বলে যাচ্ছেন আসসালাতু ইমাদুদ্দিন। নবী বলেন নাই নরেন্দ্র মোদী আমার ইসলামের ক্ষতি করবে, অমিত শাহ আমার ইসলামের ক্ষতি করবে। কসম খোদা রাসূলুল্লাহ মদিনার পার্লামেন্টে দাঁড়িয়ে বলে যাচ্ছেন আসসালাতু ইমাদুদ্দিন, নামাজ হলো ইসলামের খুঁটি, যারা নামাজ ছেড়ে দিল ওরা আমার ইসলামের খুঁটিটা ভেঙে দিল।
আমি আপনি মুসলিম নামের মুনাফেক চিটিংবাজের বাচ্চা প্রত্যেক দিন একবার দুবার নয়, পাঁচ পাঁচবার নিজের হাতে ইসলামের খুঁটি ভেঙে দিচ্ছি, তারপরে নিজেকে উম্মতে মুহাম্মাদি বলে দাবি করে। লজ্জা থাকা দরকার, শরম থাকা দরকার।
এই বাবু, আমাদের দিনে তিনবার খিদে লাগে না? তিন দিনে তিনবার খিদে লাগে, মসজিদেরও খিদে লাগে, কিন্তু আমাদের তিনবার লাগে। মসজিদের একটু খিদে বেশি। মসজিদের খিদে কবার লাগে জানো? কবার? ভোরের বেলা মানে ফজরের সময় খিদে লাগে বিরাট জোরে, জোহরের সময় বিরাট খিদে লাগে, আসরের সময় বিরাট খিদে লাগে, মাগরিবের সময় আরেকবার খিদে লাগে, এশার সময় তো চোখ নীল হয়ে যায়, এশার সময়ও খিদে লাগে। তাহলে দিনই কবার খিদে লাগে? আমাদের খোরাক কি? ভাত, মাংস, ডিম, ডাল। আর আপনি মসজিদে গিয়ে ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন বলে দাঁড়ালেন। মসজিদ বলে আমার দস্তরখান পেতে দে। যেই আল্লাহু আকবার বললেন, বলে আমার বিরিয়ানি দে দে। যেই সূরা ফাতিহা শুরু করলেন, ইয়ে তো কালিয়া কোপ্তা হেভি পড়তেছে, একবার সুবহানাল্লাহ বলবেন না? আয় আব্বা, আপনাদের সুবহানাল্লাহ যেন বাসি হয়ে গেছে, একটু টাটকা করে সুবহানাল্লাহ বলুন, আর একটু মিষ্টি করে সুবহানাল্লাহ বলুন।
এই বালিগড়ির মুসলমান, আপনার মুখের সামনে থেকে
কেউ ভাতের থালা কেড়ে নেয়, আপনি দুটো জিনিস করবেন। কটা? নাম্বার ওয়ান, ঘুষুঘুষি চালু করে দেবেন। আর যদি মনে মনে করেন শালা ওরা সাত ভাই ধরলি ধুলো করে দেবে, এখান পারা যাবেনি, তখন বলবে আল্লাহ দেখে নেবে। হ্যাঁ না, হ্যাঁ না, না, যখন পারবে ঘুষু ঘুষু করে নেবে, যখন পারবি নি বলবে আল্লাহ দেখে নেবে। এখন আপনার সামনে থেকে কেউ ভাত কেড়ে নিল, আপনি প্রথম নয় মারামারি করবেন, আর তাতেও যদি না পারে বদদোয়া দেবেন যে আল্লাহ তোর ব্যবস্থা করবে। ঠিক বলছি না ভুল বলছি? দুটো জিনিস করবে।
এই বালিগড়ির মুসলমানের ছানারা, মুসলমানের বাচ্চারা, তিনতলা মসজিদ করেছো, মসজিদকে এসি লাগিয়েছো, মসজিদে পাথর বসিয়েছো, মসজিদের খোরাকি হলো নামাজি। আজান হয় রাস্তায় মোস্তানি মেরে ঘুরে বেড়াও, খোদার ঘরে আজান হয় বাড়িতে বসে দেখো। এ মসজিদ
হাত পানি, এ মসজিদ আপনার সাথে গুজু গুজু করতে পারবে? এ যেটা পারে সেটা কি?
আল্লাহর কাছে কসম খোদা, রাতের আধারে আল্লাহর বিশ্ব আদালতে
বালিগড়ির মুসলমানদের বিরুদ্ধে মামলা দায়ের করে। আল্লাহ, এরা আমার তিনতলা মসজিদ করে দেশ, কিন্তু আল্লাহ এরা যে আমার মেন খোরাকি নামাজি, মসজিদে আসে না। আল্লাহ তুমি এদের ব্যবস্থা করো। মসজিদ বদদোয়া করে, ওই জন্য দেখতে পাননি করিম চাচার বউ 35 বছর বয়স, ছকিনা ভাবি কুমড়োর মতো ফুলে গেছে। আল্লাহর কি রে, ডাক্তার বলেছে বিরিয়ানি খাওয়া যাবেনি, আলু খাওয়া যাবেনি, মিষ্টি খাওয়া যাবেনি। কেন বলুন তো? মসজিদের বদদোয়া, মালা কত নামাজ পড়ে না, হারাম খায়। এ বাবু এই শোনেন, মসজিদ আল্লাহর কাছে বদদোয়া করে, তাই মুসলমানদের উপরে এত কোটি আযাব গজব। রাসূল বলে যাচ্ছেন, মান তারাকা সালাতা ফাকাদ হাদামাত দ্বীন, যারা আমার নামাজকে ছেড়ে দিল ওরা আমার দ্বীনটা ধ্বংস করে দিল। আজ বাংলার মুসলমান, বালিগড়ির মুসলমান নামাজ ছেড়ে দেওয়া, নামাজ পড়লি তো দিনই পাঁচবার পাঁচবার উজু করতে হবে না আব্বা, উজু করতে হবে না তো? অত ঝামেলা, দিনে পাঁচবার কষ্ট করে কে উজু করে? এই দেখো, এরা এত বড় আল্লাহর ওলি, সপ্তাহে একবার উজু করে। কবার? কি বার? কি বার? এই ঠিক ধরে, ও তো জিবরাইলের ফুতো ভাই গো, হেভি বুঝতে পেরে। শুক্রবার জুমার দিন একবার উজু করলে ওই এক উজু সারা হপ্তাহ চালিয়ে দিলে। ঠিক বলছি না ভুল বলছি? আর এই দেখো, শুক্রবার মসজিদে লেবে দাঁড়িয়ে আল্লাহর দিক থেকে বলতে, ও আল্লাহ আসিয়া আসি, যদি বেঁচে থাকি আল্লাহর কি রে, আগে শুক্রবার আসবে। ঠিক বলছি?